হজ করতে গিয়ে অনেক হাজি ছোটখাটো বিষয় নিয়ে বিবাদে লিপ্ত হন, এ ব্যাপারে হাজিদের উদ্দেশ্যে কিছু বলুন। হজ করতে গিয়ে নানা রকম বিপত্তি দেখা দেয় এবং অনেকে আমরা মেজাজ হারিয়ে ফেলি। এ বিষয়টি অস্বাভাবিক নয় যে হজে অনেক কিছুই আমাদের অপ্রত্যাশিত ঘটবে এবং আনএক্সপেক্টেড অনেক কিছু হবে, এটা মোটে অনাকাঙ্ক্ষিত নয়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন হজ সম্পর্কে বলেছেন, ফামান ফারাদা ফিহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। হজের মাসসমূহে যারা হজের নিয়ত করবেন তারা যেন হজ করতে গিয়ে কোন প্রকার অন্যায়, পাপাচার, গুনাহের কাজে লিপ্ত না হন। স্বামী স্ত্রী সহকারে হজের সফরে থাকলে হজ চলাকালীন সময় যেন তারা সহবাসে লিপ্ত না হন এবং বিশেষ করে ঝগড়া ফাসাদ থেকে যেন আমরা বেঁচে থাকি। আল্লাহ বলেছেন ওয়ালা জিদালা ফিল হজ, হজের মধ্যে কোনো প্রকার ঝগড়া বিবাদ চলবে না। তো এখান থেকে বোঝা যায় যে হজ এমন একটা ইবাদত, আসলে এখানে ঝগড়া বিবাদ করার মতো পরিস্থিতি তৈরি হতে পারে, কিন্তু আমরা নিজেদেরকে সংযত করে রাখবো। ঠিক যেমনভাবে একজন মুসল্লি, একজন নামাজরত ব্যক্তি নামাজ চলাকালীন সময় এমন কিছু যদি দেখতে পান যেটি দেখে তার আসলে মেজাজ গরম হয়, তিনি কিন্তু নামাজের মধ্যে আছেন সেজন্য নিজেকে সংযত করে নেন। নামাজের মধ্যে থেকে কারোর উপরে চড়াও হতে, ঝগড়াঝাটি করতে তিনি যান না। ঠিক একইভাবে হজের পুরো সফরটাকে আমরা আমাদের সংযত থাকার সফর হিসাবে আমরা যদি নেই এবং সেখানে যদি আমাদের অপ্রত্যাশিত কোনো কিছু ঘটেও সেগুলোকে আমরা সবর করার চেষ্টা করি, তাহলে হজটা আমাদের হজ্জে মাবরুর হবে ইনশাআল্লাহ তাআলা। এর মানে এই নয় যে কেউ আপনার অধিকার নষ্ট করলো, কোনো এজেন্সি আপনার সাথে প্রতারণা করলো আর আপনি তাকে কোনো আইনের আওতায় আনতে পারবেন না, মোটেই তা নয়। বরং আপনি যথানিয়মে তার বিহিত করার ব্যবস্থা করলেন, নালিশ করার ব্যবস্থা করলেন, তার বিরুদ্ধে অভিযোগ জানালেন, এগুলো আপনি জানাতে পারেন, কিন্তু বিবাদে লিপ্ত হবেন না, ঝগড়া করবেন না এবং নিজের আমল নষ্ট করবেন না। তো ছোট হোক বড় হোক কোনো বিষয় নিয়ে হাজী সাহেবদের মোটেই মেজাজ গরম করা উচিত নয়। তাদের ঠান্ডা মাথায় থেকে, বিশেষ করে এটা সংযমের একটা প্রশিক্ষণ নেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এরকম একটা জায়গা যেখানে আসলে নানা দিক থেকে অসুবিধা তৈরি হবে, সময় মতো বাস আসবে না, হোটেলের যা পাওয়ার কথা ছিল তার চেয়ে ব্যতিক্রম হয়ে যেতে পারে, কিছু কিছু ক্ষেত্রে হয়তো এজেন্সির দুর্বলতা থাকতে পারে, ত্রুটি থাকতে পারে, আবার কিছু কিছু ক্ষেত্রে তাদের হাতেও থাকবে না, এরকম বিষয় থাকবে। তো সব মিলিয়ে আমাদেরকে সবর করতে হবে, না হলে আসলে হজ মাবরুর করা সম্ভবপর হবে না।